প্রিয় দর্শক, আজকে এমন একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। এই ভিডিওটি দেখে এই ডাক্তার সাহেবকে আপনারা হাউন কাকার সাথে তুলনা করবেন, কারণ হাউন কাকা যে টুনটুনি দেখিয়েছে, গোপনে গোপনে দেখিয়েছে। আজকে এই ডাক্তার সাহেব কিছু ছাত্রদের সামনে সেই তার প্যান্টের চেন খুলে টুনটুনি দেখাতে প্রস্তুত হয়ে গিয়েছে। আমরা কি বর্তমান স্বাধীনতা ফিরে পেয়েছি? বাক স্বাধীনতা ফিরে পেয়েছি? আমার মনে হয় এই ভিডিও দেখে বাক স্বাধীনতা এখনো পর্যন্ত আমরা ফিরে পাইনি। এই মেডিকেলে ছাত্র মেডিকেলে প্রবেশ করেছে, মেডিকেলটি পরিষ্কার করবে বলে। সেই সময় ডাক্তারের চেম্বারে এসে একজন অভিভাবক, রোগীর অভিভাবক অভিযোগ করেছে তারা সুচিকিৎসা পাননি। আর সেই সময় উত্তেজিত হয়ে ডাক্তার সাহেব তার প্যান্টের চেন খুলে হারুন কাকার মতো টুনটুনি দেখাতে একেবারেই প্রস্তুত হয়ে গিয়েছে। সিরাজগঞ্জের 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে শিক্ষার্থীরা পরিষ্কার করতে গেলে শিক্ষার্থীদের উপস্থিতিতে রোগীদের অভিযোগের কথা তুলে ধরে। সেই সময়ে চেম্বারে থাকা ডাক্তার তার প্যান্টের চেইন খুলে হাউন কাকার মতো গোপন অঙ্গ দেখাতে ব্যস্ত।
আপনার ভাষা খারাপ করেন কেন? ভাষা খারাপ করেন কেন? ভাষা খারাপ করেন কেন? আমরা হয়রান হবো কেন?
আমি আমার অস্ত্র নিয়ে গলা কাটে মন উড়ি করে দেবো আমি।
অস্ত্র নিয়ে গলা কাটে আসছে, তাহলে গলা কাটে।
এখানে তো শুধু বলতে
এখানে কেন
ভিডিওটি দেখে যাদের মন্তব্য করার ইচ্ছা আছে, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে মন্তব্য করবেন।